ওকে, এখন আমরা দেখে নেব রাউন্ড 2। এই খেলার নাম হলো হাড়ি ভাঙা। চোখে গামছা বেঁধে দিয়ে হাতে একটি লাঠি ধরিয়ে দেওয়া হবে এবং না দেখে হাঁড়িটি ভাঙতে হবে। তো ফার্স্ট প্লেয়ারকে বেঁধে দেওয়া হলো গামছা, কিন্তু তাকে বারবার সঠিক বা সঠিক দিকে দাঁড় করিয়ে দেওয়ার পরেও সে যাচ্ছে বেঁকা। কিন্তু আমরা এখন হুইসেল যেহেতু বাজিয়ে দিলাম, সে যেদিকে যাক না কেন এখন আমরা তাকে ডিস্টার্ব করব না। ওকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে অন্যদিকে, যখনই আমাদের দাগটি টাচ করবে তখনই সে এলিমিনেট হয়ে যাবে। তো যেহেতু দাগ টাচ করেছে, আমরা নিয়ে নেব তার হাতের থেকে বাঁশ। ওকে, এখন সেকেন্ড প্লেয়ারকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে, চোখে বেঁধে দেওয়া হলো গামছা, তার হাতে ধরিয়ে দিব বাঁশটি। ওকে, সে দেখে নিচ্ছে বাসটি কোন দিকে কত দূর অবধি যাচ্ছে। তো বাসটা আমরা সঠিকভাবে ধরিয়ে দিলাম। ওকে, এখন তাকে ছেড়ে দেওয়া হলো, হুইসেল বাজানো হয়ে গেল। এখন দেখা যাক কোন দিকে যাচ্ছে, সেও যাচ্ছে বেঁকা, কিন্তু যখনই লাইন টাচ করবে তার হাত থেকে নেওয়া হবে বাসটি। এখন দেখা যাক কি করে, এখনো পর্যন্ত টাচ করেনি হাতে, এখনো আছে সময় সঠিক রাস্তায় যাওয়ার, কিন্তু যেহেতু লাইন টাচ করে ফেলেছে তো আমরা তার হাত থেকে নিয়ে নেব বাসটি এবং গামছা খুলে দেওয়া হবে। নেক্সট প্লেয়ারকে বেঁধে দেওয়া হলো আবারও গামছা, তার হাতে ধরে দেব বাসটি এবং আমাদের হুইসেল মাস্টার বাজিয়ে দেবে হুইসেলটি, তারপরে সে হাঁটা শুরু করবে। যেহেতু বাজানো শুরু করেছে হুইসেল, এখন সে ধীরে ধীরে সঠিক গিয়ে কিন্তু টাচ করেছে, হাঁড়ি ভাঙতে পারেনি, সেক্ষেত্রে সে পাবে 40 পয়েন্ট। যেহেতু হাঁড়িটি টাচ করেছে কিন্তু ভাঙতে পারেনি, সেক্ষেত্রে 40 পয়েন্ট। যদি হাঁড়ি ভাঙতে পারতো সেক্ষেত্রে সে পেয়ে যেত 50 পয়েন্ট। ওকে, নেক্সট প্লেয়ারকে বেঁধে দেওয়া হচ্ছে গামছা, এখন দেখা যাক কি হয়। ওকে, গামছা বেঁধে দিচ্ছে, কিন্তু আমাদের হুইসেল মাস্টার চেক করে নিচ্ছে সে দেখতে পাচ্ছে কি না। ওকে বেঁধে দিচ্ছে যেহেতু আমরা একটু ওয়েট করে নেব। ওকে, কেউ একজন বাচ্চাটিকে ধরুন, নয়তো একটা দুর্ঘটনা হয়ে যেতে পারে। ওকে, বাচ্চাটিকে কেউ ধরে নিল, এখন তার হাতে ধরেই দিচ্ছে বাঁশ এবং আমাদের হুইসেল মাস্টার হুইসেল বাজিয়ে দিয়েছে। এখন সে যাচ্ছে সঠিক, একদম সঠিক, কিন্তু কোথায় মারে, ওফ, ঠিক হাড়ির আগেই লাঠিটি চালিয়ে দেয়, সেক্ষেত্রে সে 0 পয়েন্ট পাবে। এখানে যে রাউন্ড করা আছে সে রাউন্ডের মধ্যে কোনো বাড়ি মারতে পারেনি, সেক্ষেত্রে সে 0 পয়েন্ট পাবে। ওকে, নেক্সট প্লেয়ারকে বেঁধে দেওয়া হচ্ছে গামছা, একদম সঠিকভাবে বেঁধে দেওয়া হচ্ছে। দেখা যাক, আমরা যতক্ষণ না বেঁধে দিচ্ছে ততক্ষণ ওয়েট করে নেব। আরেকটি কথা বলে রাখি, এখানে যে রাউন্ড করা রয়েছে এখানে প্রত্যেকটি রাউন্ডের আলাদা আলাদা পয়েন্ট আছে। ওকে, তো হাতে ধরে দিল বাঁশ এবং হুইসেল মাস্টার বাজিয়ে দিল হুইসেল। ওকে, দেখা যাক কোথায় যাচ্ছে, আশা করি সঠিকভাবে আসবে এবং হাঁড়িটি ভেঙে দিবে। দেখা যাক কি হয় কি হয়। উফ, একদম টাচ করেছে লাইনে, কিন্তু হাঁড়িটি টাচ করতে পারেনি, সেক্ষেত্রে পেয়েছে মাত্র 10 পয়েন্ট। এখন আমরা ডেকে নেব নেক্সট প্লেয়ারকে। ওকে, নেক্সট প্লেয়ারকে কেউ চোখের মধ্যে গামছাটি বেঁধে দাও। আমরা পয়েন্ট দিয়ে দিলাম, মাত্র আগের প্লেয়ারটি পেয়েছে 10 পয়েন্ট। ওকে, ভালো করে বেঁধে দাও যাতে দেখতে না পায়, কারণ এখানে যদি দেখতে পায় সেক্ষেত্রে সবাই ভাববে চিটিং করা হচ্ছে। আমরা ফেয়ারভাবে গেম চালাই, সেক্ষেত্রে আমরা চাই না কেউ বলুক এই গেমটি পুরোপুরি চিটিংভাবে হয়েছে। ওকে, হাতে বাঁশটি ধরিয়ে দাও, তার আগে ঘুরিয়ে নাও তাকে। ওকে, বাঁশটি ধরে নাও। ধরে নেওয়ার পর আমাদের হুইসেল মাস্টার হুইসেল বাজিয়ে দিল এবং চলে যাচ্ছে মেয়েটি সঠিক দিকে নয়, অন্য দিকে। দেখা যাক লাইনটি টাচ করে কিনা। যদি লাইন টাচ করে সেক্ষেত্রে ও মা গো, কি করলো, রং গিয়ে রং লাঠি চালিয়ে দেয়, সেক্ষেত্রে সে হয়ে যায় এলিমিনেট এবং পয়েন্ট পায় 0। ওকে, গামছাটি তাদের হাতে ধরিয়ে দাও। এখন নেক্সট প্লেয়ারকে রেডি করা হবে। নেক্সট প্লেয়ারের যে চোখে গামছাটি ভালো করে বেঁধে দাও যাতে দেখতে না পায়। ওকে, আমাদের নেক্সট প্লেয়ার রেডি হয়ে গেল। এখন তাকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। ওকে, ঘোরানো যেহেতু হয়ে গেল, এখন আমরা তার হাতে ধরিয়ে দিব বাসটি। তার আগে সঠিকভাবে দাঁড় করিয়ে দাও তাকে, যেন লাইনের এদিক ওদিক না চলে যায়। আমরা চাই যেন সে 50টি পয়েন্ট নিয়ে যেতে পারে হাঁড়িটি ভেঙে। ওকে, হুইসেল মাস্টার হুইসেল বাজিয়ে দিল, কিন্তু সে যাচ্ছে আবারও আগের প্লেয়ারের মতন রং দিকে, মানে ভুল পথে আবারও হেঁটে যাচ্ছে। দেখা যাক কোন দিকে যায়, আশা করি সে ঘুরে আসবে। ওকে, ধীরে ধীরে সে সঠিক পথে বা সঠিক দিকে চলে আসছে। এখন দেখা যাক কোথায় বাড়ি মারে, কোথায় বাড়িটা মারে। ওকে, ওহো, বাড়িটা মেরে বলে আই হাইতার নোয়াজ্জা। ওকে, এখানে হয়ে গেল ভুল। সে হেসে হেসে যাচ্ছে, কারণ সে বলেছে বাড়ি মেরেই আমি পারবো না। যেহেতু ভাঙতে পারেনি সেক্ষেত্রে সে পাবে 0 পয়েন্ট। ওকে, নেক্সট প্লেয়ারকে তাড়াতাড়ি আপনারা রেডি করুন। ওকে, বেঁধে দেওয়া হচ্ছে নেক্সট প্লেয়ারকে চোখের মধ্যে গামছাটি সঠিকভাবে বেঁধে দাও। সবাই হেসে যাচ্ছে আগের প্লেয়ারের কথা শুনে, সে বলে কি পারবো না। আমরাও হেসে যাচ্ছি কন্টিনিউয়াসলি, কিন্তু আমরা নেক্সট প্লেয়ারের যে খেলা প্রদর্শন সেটি দেখার জন্য খুবই আগ্রহ। তাকে ঘুরিয়ে দেওয়া হলো, তার হাতে ধরিয়ে দেওয়া হলো বাঁশটি এবং তাকে সঠিক দিকে ছেড়ে দেওয়া হলো। এবং হুইসেল মাস্টার যেহেতু বাজানো হয়ে গেল হুইসেল, ওকে সে সঠিকভাবে যাচ্ছে এবং ভেঙে দিয়েছে। একদম সঠিক জায়গায় এসে বাড়িটি মারে এবং হাঁড়িটি ভেঙে যায়। সেক্ষেত্রে সে পেয়ে গেল 50 পয়েন্ট। আমাদের এই সেকেন্ড রাউন্ডের ফার্স্ট টাইম কেউ একজন সঠিক এসে হাঁড়িটি ভেঙে দেয়। তো আমরা খুবই খুশি হয়েছি যে মেয়েটি এসে সঠিকভাবে এসে হাঁড়িটি ভেঙে দেয়। তো সে পেয়ে গেল 50টি পয়েন্ট। ওকে, নেক্সট প্লেয়ারকে বেঁধে দাও চোখের মধ্যে গামছাটি এবং সঠিকভাবে বেঁধে দাও যাতে গেমটি ফেয়ারভাবে হতে পারে।
ওকে, আমরা খুবই খুশি, একদম সত্যি বলছি খুবই খুশি, 50টি পয়েন্ট সে পেয়ে গেল। ওকে, টাইট করে বেঁধে দাও, টাইট করে বেঁধে দিয়ে একটু তাকে ঘুরিয়ে দাও যাতে সে একটু কনফিউজ টাইপ হয়ে যায়। আর যখনই কনফিউজ হয়ে যায় তখনই খেলা দেখার আসল মজাটা আসে। তো তাকে ঘুরিয়ে দেওয়া হলো এবং হাতে বাঁশটি ধরে হুইসেল মাস্টার হুইসেল বাজিয়ে দিল। এখন সে একদম সঠিক দিকে যাচ্ছে, হেঁটে হেঁটে যাচ্ছে। I think সে কত পা এগোলে হাঁড়িটি ভাঙতে পারবে সে কাউন্ট করেছে, সেক্ষেত্রে সঠিক এসেছে এবং আশা করা যায় সঠিকভাবে ভেঙে দিবে। কি করে কি করে দেখা যাক। ওকে ওকে ওকে, লাইন টাচ করে ফেলেছে মেবি, কিন্তু এখনও পর্যন্ত চান্স রয়েছে যেহেতু আমাদের লাইনটি ক্রস করে। উফ, এত জোরে বাড়ি মেরেছে কিন্তু হাড়ির আশেপাশেও মারতে পারেনি, বা দাগগুলো যে রয়েছে রাউন্ড করে সেই দাগের আশেপাশে মারতে পারেনি। তো যেহেতু দাগ টাচ করে বাড়িটি মারতে পারেনি, সেক্ষেত্রে সে পাবে 0 পয়েন্ট। ওকে, ভিডিওটা যেহেতু লম্বা হয়ে যাচ্ছে সেক্ষেত্রে আমরা সেকেন্ড পার্ট পরের ভিডিওতে আপলোড করব। আমাদের সাথে জুড়ে যাওয়ার জন্য বা জুড়ে থাকার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Thanks for watching.